بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولى العظيم وصدق رسول النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. উপস্থিত আজকে সুলতান হিন্দ আতায় রসুল বান্দা নওয়াজ গরিবে নওয়াজ রদিয়াল্লাহ তাআলা আনহু জামে মসজিদের পরিচালনা পরিষদ এবং অত্র এলাকার সার্বিক সহযোগিতায় পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিম উশান মিলাদ মাহফিলে আমার পূর্বে যিনি তকরির পেশ করেছেন, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষানিকেতন সিপাতলি জামিয়া গাউসিয়া ময়নিয়া বহুমুখী অনার্স এম এ কামিল মাদ্রাসার সুযোগ্য সম্মানিত আরবি প্রভাষক মুজাহিদ মিল্লাত উস্তাজুল উলামা ও উস্তাজুল মুকাররম অনলবর্ষী মুকাররির বিশিষ্ট কলামিস্ট হজরতুল আল্লামা মোহাম্মদ মহিউদ্দিন আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী। আজকের এই আজিমুশান মিলাদ মাহফিলে যিনি প্রধান মেহমান হিসাবে আগমন করবেন, তশরিফ আনবেন, এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষানিকেতন সিপাতলি জামিয়া গাউসিয়া ময়নিয়া বহুমুখী অনার্স এম এ কামিল মাদ্রাসার সুযোগ্য সম্মানিত অধ্যক্ষ, আজিজিয়া কাজমি ট্রাস্ট বাংলাদেশের সম্মানিত সভাপতি, বিশেষ করে ইসলামিক ইউনিভার্সিটির সম্মানিত সিন্ডিকেট সদস্য পীরে তরিকত মুর্শিদে বরহক উস্তাজুল উলামা ওয়া উস্তাজুল মুকাররম হজরতুল হাস আল্লামা শাহজাদ অধ্যক্ষ আবুল ফরা মোহাম্মদ ফরিদ উদ্দিন সাহেব কেবলা জিদা মজদুহু। উপস্থিত আছেন অত্তর এলাকার মুরব্বাইন এজাম, নবী প্রেমিক, অলি প্রেমিক জওয়ান ভাইরা, কসি কাসা মাসুম ভাইরা, ফরদানশীন মেহজুবাত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইবে কি ওনারা ডিস্টার্ব দেন না? মাইকিবে মাইকিবে না ডিস্টার্ব দিলি বাইরে লই যাই তাহলে মাইকিব অন্তি দরজা লয় দ, বুঝছো না? ইব বাদ দি দ, বাদ দি দেরা সাউন্ড যেদু বারে বারে তার কিলে আওয়াজ বেশি আর আওয়াজ খুব ভালো নম্বর। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রিয় সুন্নি জনতা, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সারা বাংলাদেশ নয়, পৃথিবীর মধ্যে প্রত্যেক অঞ্চলে জুলুস এবং মিলাদুন নবীর মাহফিল হচ্ছে। আগে এক সময় আমাদেরকে ভুল বুঝাতো যে মিলাদুন নবী কোথাও হচ্ছে না। এখন তো মিডিয়ার যুগ, সবাই মোবাইলের মধ্যে দেখতেছে, এমন কোনো পৃথিবীর রাষ্ট্র নাই যেখানে মিলাদুন নবী এবং জুলুস হচ্ছে না, ঠিক কিনা?